আমরা এখন ফিজিক্স ওয়ানের 4 নম্বর অধ্যায়ের একটা প্রশ্ন পড়ব, যেটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় সবসময় আসে। সেটা হলো, দেখাও যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান। এটা একটু নতুন টপিকস, বা এই ধরনের টপিক সাধারণত পড়ানো হয় নাই, ক্লাসে পড়ানো হয় না, বা এগুলো শব্দগুলো নতুন। স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান, অথবা প্রমাণ করো যে স্থির ঘর্ষণ গুণাঙ্ক mu S equal to tan theta. আশা করছি তোমরা বুঝতে পারছো, mu S equal to tan theta. তো এখানে প্রথমে আমাদেরকে জানতে হবে যে লব্ধি প্রতিক্রিয়া কি। তো লব্ধি প্রতিক্রিয়া কে আমরা আর প্রাইম দ্বারা এখানে ছবিতে দেখানো হয়েছে, আর প্রাইম দ্বারা লব্ধি প্রতিক্রিয়া এবং অবিলম্ব প্রতিক্রিয়া যেটা সেটাকে আর দ্বারা বোঝানো হয়েছে। এখানে অবিলম্ব প্রতিক্রিয়া এবং সীমাস্থ স্থিতি ঘর্ষণের লব্ধিকে লব্ধি প্রতিক্রিয়া বলে। তো প্রমাণটা করার জন্য প্রথমে আমাদের এটা লিখে নিতে হবে যে লব্ধি প্রতিক্রিয়া আর প্রাইম বা আর প্রাইম ভেক্টর এটা সমান অবিলম্ব প্রতিক্রিয়া এবং সীমাস্থ স্থিতি ঘর্ষণের লব্ধিকে লব্ধি প্রতিক্রিয়া বলে, এবং স্থিতি ঘর্ষণ কোণ, স্থিতি ঘর্ষণ কোণ এখানে থিটা এফ, লব্ধি প্রতিক্রিয়া এবং অবিলম্ব প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণকে, এই যে লব্ধি প্রতিক্রিয়া এটা হলো আর আর এবং অবিলম্ব প্রতিক্রিয়া হলো আর এবং লব্ধি প্রতিক্রিয়া হলো আর প্রাইম। এই দুইটা বাহুর মাঝখানে যে অ্যাঙ্গেলটা সেটা হলো আমাদের সীমাস্থ ঘর্ষণ কোণ আর কি, সীমাস্থ ঘর্ষণ কোণ। এবং এছাড়া এখানে আছে এফ এস, এফ এস হলো আমাদের সীমাস্থ ঘর্ষণ, আর সীমাস্থ ঘর্ষণ কোণ হলো ডেল এফ বা থিটা এফ। আর একটা আছে আর, আর তোমরা বললাম যে অবিলম্ব প্রতিক্রিয়া। এই তিনটা জিনিস এখানে, দুইটা আর, একটা থিটা এফ এবং একটা এফ এস। তো এখানে যদি আমরা চিত্রের মধ্যে যদি আমরা লিখি যে sine theta F, sine theta F সমান আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কিন্তু এইটা যদি হ্যাঁ থিটা এফ, এটা হলো লম্ব এখানে F S divided by আর প্রাইম, এটা যদি আমরা এখানে এই যেহেতু এটা লম্ব, এটা ভূমি, সরি এটা লম্ব, এটা ভূমি, এখানে এফ এসটা হলো লম্ব। তো এফ এসটা যদি লম্ব হয় আর এটা যেহেতু মাঝ বরাবর, তো 90 ডিগ্রি মাঝ বরাবর, এটা 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি, অর্থাৎ এটা ডেল এফ, এটাও ডেল এফ, সে কারণে আমরা এটা ধরেছি এই অ্যাঙ্গেলটা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে এফ এস সমান R prime sine theta F. আবার যদি আমরা এখানে কস থিটা দেই, কস থিটা এফ, তাহলে আমরা পাবো ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কিন্তু আমরা আর ধরেছিলাম, আর অতিভুজ হলো আমাদের আর প্রাইম, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো আমাদের আর সমান আর প্রাইম, এটার সাথে এটা কোনাকুনি গুণ করলে কস থিটা এফ। এখন দুইটাকে যদি আমরা অনুপাত করি তাহলে কি হবে, এফ এস ভাগ R is equal to R prime sine theta F divided by R prime cos theta F. তো এটার সাথে এটা আমরা কেটে দিতে পারি, এবং সাইন বাই কস সমান আমরা জানি ট্যান থিটা এফ। তো এটা হলো ট্যান থিটা এফ। তো এখন এটা হলো কিন্তু আমাদের এফ এস, সীমাস্থ ঘর্ষণ এবং অবিলম্ব প্রতিক্রিয়া, এই দুটার অনুপাতকে আবার ঘর্ষণ স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক বলে। সীমাস্থ, এটা হলো এফ এস হলো সীমাস্থ ঘর্ষণ গুণাঙ্ক এবং অবিলম্ব প্রতিক্রিয়া, এই দুটার অনুপাতকে কি বলে? এই দুটার অনুপাতকে বলে অর্থাৎ এফ এস বাই আর, এটার সমান হলো সীমাস্থ ঘর্ষণ গুণাঙ্ক মিউ এস। তো এই দুইটার সমান যেহেতু মিউ এস, তাহলে আমরা লিখতে পারি প্রমাণ যেটা আছে mu S equal to tan theta F, এটুকুই, জাস্ট এটুকুই প্রমাণ। এটা পরীক্ষায় বারবারই আসে। তো যে একটি আনকমন শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, বেশি করে চর্চা করলে আশা করি তোমরা পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।